শেখ হাসিনা কোথায় পালিয়ে আছে? পার্শ্ববর্তী দেশে। কিন্তু দেশে কোথায় আছে? ওখানকার প্রধানমন্ত্রীও বলে না, কেউ বলে না। এখন শেখ হাসিনা হয়ে গেছেন ওসামা বিন লাদেনের খালাতো বোন। ওসামা বিন লাদেন কোন গুহায় থাকতো, কোন পাহাড়ে থাকতো, কেউ যেমন জানতো না, মাঝে মাঝে ভিডিও বার্তা দেয়, ঠিক শেখ হাসিনা এখন ওসামা বিন লাদেনের একেবারে কাজিন হয়ে, খালাতো বোন হয়ে এখন তিনি ভিডিও বার্তা দেন। উনার নামে 227টি মামলা হয়েছে। সেই 227টি মামলার ব্যাপারে তিনি বলছেন 227টি হত্যা নিশ্চিত হলো। ভিডিও ভাইরাল হয়েছে, গোয়েন্দা সংস্থা এটা ফ্যাক্ট চেকিং করেছে, এটা ফরেন্সিক চেকিং করে দেখেছে এটা সত্য, এটা শেখ হাসিনার বক্তব্য। যে কদিন আগে প্রধানমন্ত্রী ছিল সে কি করে বলতে পারে তার নামে মামলা? এবং এই মামলা যারা দিয়েছেন তিনি বলছেন এই 227টি মামলা আমার নামে দিয়েছে, এই 227 জনের হত্যা নিশ্চিত হলো। উনি হত্যার হুমকি দিচ্ছেন। আপনি এত শিশু, এত কিশোর, এত তরুণ, এত শ্রমিক, এত রিক্সাওয়ালার রক্ত পান করার পরেও আপনার পিপাসা মিটেনি, আপনার তৃষ্ণা মেটেনি। আপনি পার্শ্ববর্তী দেশ থেকে আপনার বিরুদ্ধে আপনার খুন, আপনার রক্ত পান, আপনার এত কিছুর পরেও আপনার নামে মামলার কথাতে আপনি জীবন কেড়ে নিতে চাচ্ছেন যারা এই মামলা দিয়েছে তাদের। তাহলে বন্ধুরা আমার, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই ধরনের ভয়াবহ রক্ত পিপাসু নারী আজও তাকে টিকিয়ে রাখা হয়েছে পার্শ্ববর্তী দেশে। জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিন। একটি অবাধ সুষ্ঠু নির্বাচন কবে করা যায় তার তারিখ সুনির্দিষ্ট করে বলুন এবং জনগণের মধ্যে ঐক্য রেখে ঐক্যের পথকে প্রশস্ত করুন। কাউকে দিয়ে কোনো উস্কানি দেওয়ানোর চেষ্টা করে এটা কারো জন্যই মঙ্গলদায়ক হবে না। যদি ফ্যাসিবাদের কোনোভাবে উত্থান ঘটে কেউ কিন্তু বাঁচতে পারবেন না। তো সুতরাং ঐক্যের মধ্যে দিয়ে এই গণতান্ত্রিক শক্তিকে আপনার ঐক্যবদ্ধ থাকতে হবে, তাদেরকে একযোগে কাজ করতে হবে।